বন্ধুরা, ইতিহাস কেবল বইয়ের পাতায় লেখা থাকে না। কিছু ইতিহাস থাকে ধুলো জমে থাকা নথির মধ্যে, কিছু আবার মানুষের বুকের ভিতর লুকিয়ে থাকে। আজ আমি আপনাদের শোনাবো এমন এক বীর শহীদের কথা, যার নাম হয়তো কোনো পাঠ্য বইতে নেই, কিন্তু যার রক্তে লেখা আছে আমাদের মাটির ইতিহাস। কথাটা শুরু সেই সময়ে, যখন রাজনীতি ছিল বিপদের আর এক নাম। চারপাশে গোপন সভা, রাতের আঁধারে ফিসফিসিয়ে কথা, আর পথে পথে গুপ্তচর। সেই সময়ে গ্রামের এক সাধারণ ছেলে স্বপ্ন দেখেছিল মুক্ত দেশের। সে ছিল না বড় কোনো নেতা, ছিল না কোনো ক্ষমতাধর খেলোয়াড়, কিন্তু ছিল এক অদম্য সাহসী। শোনা যায়, এক রাতে সে হাতে পেল একটি চিঠি, যেটা বদলে দিল দেশের রাজনৈতিক ইতিহাসের গতিপথ। সেই চিঠিতে লেখা ছিল এক ষড়যন্ত্রের কথা, এমন এক পরিকল্পনা যা সফল হলে স্বাধীনতার স্বপ্ন ধ্বংস হয়ে যেত। কিন্তু সেই শহীদ চিঠি নিয়ে পৌঁছানোর আগেই পথ আটকালো কিছু লোক। কি ঘটেছিল এরপর? ইতিহাস নীরব। কেউ বলে তাকে বন্দি করা হয়েছিল, কেউ বলে নদীর জলে ডুবিয়ে দেওয়া হয়েছিল, আর কেউ বলে সে নিজেই সেই চিঠি ছিঁড়ে ফেলেছিল, যাতে শত্রুরা কিছুই করতে না পায়। আজ তার কবর কোথায় কেউ জানে না, কিন্তু তার ত্যাগের গল্প এখনো বাতাসে ভেসে আসে গ্রামের লোককথায়। বন্ধুরা, ইতিহাস শুধু রাজনীতির খেলাই নয়, ইতিহাস হলো মানুষের রক্ত, চোখের জল আর সাহসের কাহিনী। আপনারা যদি মনে করেন এই গল্পটি ছড়িয়ে দেওয়া উচিত, তাহলে ভিডিওটি শেয়ার করুন, কারণ এমন শহীদের নাম হারিয়ে যাওয়া কখনোই উচিত নয়। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটিতে ক্লিক করে পাশেই থাকুন।